পুরাই তামিল তেলুগু, কিন্তু আমি পার্সোনালি সবসময় একটা কথা বলি, বাংলাদেশের সবচেয়ে সুন্দর ছেলে হচ্ছে শাকিব খান।
আমরা কি বাংলাদেশ
শাকিবকে সত্যি সত্যি একটা মেসেজ দিতে চাই, he should take care of your health, his health, his body. বডিটা খুব ইম্পর্টেন্ট। তুফানে যেটা করেছেন উনি, ওনার ফিজিকটাকে উনি ঠিক করেছেন, যে কারণে ওনাকে দেখতে ভীষণ সুন্দর লেগেছে। আর উল্টাপাল্টা হেয়ার স্টাইল না করে ওনাকে ঠিক যেগুলাতে মানায়, ছোট চুল বা একটু বিয়ার্ড লুক, এটাকে মেনটেন করা উচিত। অবশ্যই চরিত্রের প্রয়োজনে করবে, কিন্তু ওনার সাথে যেটা যায় না ওটা ওনার করা উচিত না। আর হচ্ছে ওনার ড্রেস সেন্স, এগুলা নিয়ে ওনার সবসময় একটু সতর্ক থাকা উচিত, because উনি নাম্বার ওয়ান নায়ক। ওনার ফিজিকটা যদি নষ্ট হয়ে যায় ভালো লাগে না দেখতে। তো ওনার ফিজিকটা নিয়ে ওনার চিন্তা করা উচিত, যেটা তুফানে উনি ঠিক করেছে। এবং সবাই বলছে যে শাকিব খান তো আগের থেকে অনেক ওয়েট লুজ করে তুফানে তাকে সুন্দর লেগেছে, এবার সত্যি ওনাকে এত সুন্দর লেগেছে। শাকিবের ফ্যান ছিলাম, কিন্তু সেটা লুকসের জন্য আমার সবসময় মনে হতো যে শাকিবকে এখনো ঠিকভাবে কেউ প্রেজেন্ট করতে পারছে না। বাট আমার মনে হচ্ছে টিল ডেট শাকিবের লাইফে তুফানের চেয়ে ভালো মুভি আর হইতে পারে না। অ্যাকচুয়ালি নায়িকা তো যে কেউ হলেই মানিয়ে যেত, এখানে শাকিব সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে গল্পের যে গাঁথুনিটা ওইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অফকোর্স মানে শাকিবের লুকস থেকে শুরু করে ওর অ্যাক্টিং, ওর অ্যাটিটিউড সবচেয়ে ইম্পর্টেন্ট। ওর অ্যাটিটিউড, মানে যেই অ্যাটিটিউডটা দরকার ছিল একটা নায়কের জন্য, এই গল্পটার জন্য, এই ক্যারেক্টারটার জন্য, ও ঠিক ওই অ্যাটিটিউডটাই আনতে পেরেছে। ও সিনেমার স্বার্থে এসেছে, কিন্তু লাস্টে যে তুফানের যে মেইন সংটা ওটা হচ্ছে পুরা, হ্যাঁ। আর বিজিএম কি বলবো, এত দারুণ করেছে এটা। আমি আসলে আমি স্পিচলেস, আমি এতটাই স্পিচলেস, আমি বুঝতে পারছি না যে আমি কি দেখলাম।
সিনেমাটা কি তামিল স্টাইলে হয়েছে কিনা?
পুরা তামিল তেলুগু। অবশ্যই, মানে আমার কাছে মনে হচ্ছে সিনেমা হলে এই ধরনেরই হতে হবে।
এরকমই হওয়া উচিত। আচ্ছা, বাকি যে
হ্যাঁ, মানে কিছু সবাই হাসাহাসি, অনেকেই হয়তো হাসাহাসি করবে যে হ্যাঁ এনিমেলের কিছু জিনিস কপি করেছে, বাট ভাই কপি করলেও এটার মধ্যে মানে ডিফারেন্ট স্টোরি। যারা এনিমেল দেখেছে আমি তাদেরকেও জিজ্ঞেস করেছি, আমি সিনেমা হলে বসেই আমি জিজ্ঞেস করেছি যে এনিমেলের গল্পের সাথে মিল আছে কিংবা কেজিএফ, ওরা বলেছে যে না, গল্পের সাথে কোনো মিল নেই, ওর লুকটা ওরা নিয়েছে কিন্তু গল্পটা পুরোটাই রায়হান রাফির নিজস্ব।
আচ্ছা, সামনে হলিউডে
এটা আমি আসলে হলিউডের সাথে আমরা তুলনা কেন করব, ঠিক আছে? কারণ হলিউডের ওদের ডিফারেন্ট লেভেলের সবকিছু, আমরা তুলনা করব তেলেগুর সাথে কি যেতে পারছে কিনা, ওটাই। আসলে সাকিবের সাথে সবাইকেই মানায়। যদি আমার কাছে এটা খুবই ন্যাক্কারজনক মনে হয়, because Shakib হয়তোবা ইমোশনালি ওদের সাথে একটুখানি অ্যাটাচ ছিল বলেই ঘটনাগুলো ঘটেছে, তার মানে তো এই না যে সবার সাথে সে ইমোশনালি এভাবে অ্যাটাচমেন্টে যাবে, তাই না? এটা একটা ফানি ব্যাপার হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে সাকিব এই সিনেমার পর আমার মনে হয় সাকিবকে নিয়ে সবার একটু ডিফারেন্ট ভাবে চিন্তা ভাবনা।
মানে কয়েকদিন পরে শুনি দিকাল পালকে নাকি সে বিয়ে করে ফেলছে, পূজা চেরির সাথে করেছে, পূজা চেরিকে নাকি সে বিয়ে করে ফেলছে, হয়তো পূজা চেরি তার কত ছোট।
না না না, এগুলো জাস্ট, না না, এগুলো তো জাস্ট প্রোপাগান্ডা, এটা আপনারাও বোঝেন আমরাও বুঝি। না,
তো আপনি এই বিষয়গুলো কেমন দেখেন? মানে আমাদের মাইন্ড সেট আপটা বাংলাদেশ এরকম কেন ইন্ডাস্ট্রি?
আমি আসলে একটা কথা বলি, আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়, অপু বিশ্বাসের সাথে সাকিবের একটা লং টার্ম ছিল, আর বুবলির সাথে মানে পত্রপত্রিকা, ফেসবুকে এদিকে যেগুলা দেখেছি, বুবলি ট্রাই করেছে। আসলে সাকিবের, আমি বলি বাংলাদেশে তো সাকিবের থেকে সুপারস্টার কেউ নেই, তাই না? তো প্রত্যেকটা নায়িকাই চায় তার কাছের মানুষ হয়ে উঠতে। এখানে কিন্তু নায়িকাদেরও দোষ আছে, তাই না? মানে তুমি যদি তোমার পার্সোনালিটি সাকিবের সামনে ওভাবে প্রেজেন্ট করো, তো সাকিব তো হয়তো বা মানে কয়জন করেছে, হয়তো বা পূজা চেরির সাথে হয়েছে, আবার বুবলির সাথে একটা ডিফারেন্ট জায়গায় চলে গেছে। তো সবার সাথে তো হচ্ছে না। বা এই যে নাবিলা যে কাজ করলো, নাবিলার সাথে কি চাইলেই হবে? নাবিলা কি সেই অ্যাপ্রোচটা সাকিবকে করবে? সেটা তো নায়িকাদের নিজস্ব দায়িত্ব আছে না, যে আমি নায়কের সাথে কাজ করব, আমার উচিত আমার প্রফেশনাল লেভেল মেনটেন করে তার সাথে সম্পর্ক মেনটেন করা।
মানে আমি যদি আপনার সাথে অ্যাড করি যে পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ, সেটা নিয়ে আমরা ডিসকাস না করি, কিন্তু
পার্সোনাল না করে। আপনারা সিনেমাটা নিয়ে যদি জিজ্ঞেস করেন, আমি আসলে একটু ঘোরের মধ্যে আছি সত্যি।
হ্যাঁ হ্যাঁ
আমি বের হয়েই বলেছি যে আমি একটা ঘোরের মধ্যে আছি। মানে এটা কিন্তু যারাই ভিডিও করছেন তারা ভাবতে পারে যে এটা কি পেজ কোনো প্রমোশন কিনা। না ভাই, আমি নিজে দেখে আমি একদম সাধারণ দর্শক, আমি জাস্ট মুগ্ধ মুগ্ধ মুগ্ধ, আমি জাস্ট মুগ্ধ।
না না, আমিও নিজে দেখেছি ছবিটা। আপু কি করেন?
আমি পার্সোনাল, আচ্ছা আমি ছিলাম আগে, আমিও মিডিয়া লাইনেরই একজন, মানে লাইনে ছিলাম, এখন বর্তমানে নেই, কিন্তু আমি তো ওই মিডিয়া, আমি ছিলাম নিউজে, ঠিক আছে, আমি চ্যানেল 24-এ কাজ করতাম।
কেন ছেড়েছেন বা আপনি?
আমি নিউজের কথা বলতে পারি, আমি ওই অ্যাক্টিং এ ছিলাম না, সো আমি ওটার কথা বলতে পারবো না ভাইয়া, ওটা আমি বলবো না। আমি যদি কাজ করি তাহলে আমার যেই ফিল্ডে ছিল আমি ওইদিকেই কাজ করি, এটা আমি বলতে পারবো।
আচ্ছা আপু, আপনি একজন অডিয়েন্স হিসেবে যে জিনিসটা ভাবছেন, হয়তো আমাদের দেশে অনেক পরিচালক এটা ভাবছে না। যদি ভাবতো শাকিব খান কিন্তু অনেক আগেই চেঞ্জ হতো। সবাই শুধু কিন্তু তাকে নিয়ে ইনকাম করেছে, তার লুক কিন্তু চেঞ্জ করতে পারেনি।
চেঞ্জ হয়ে যেত। হুম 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 লুক চেঞ্জ, এটাই একটা ব্যাপার।
যখন সে ইন্ডিয়াতে পা দিয়েছে, আমরা যদি দেখি নবাব, শিকারী, এই মুভির মাধ্যমে কিন্তু পরিবর্তন এসেছে।
হ্যাঁ, হুম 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 হুম
ডিরেক্টরের উদ্দেশ্যে কি বলতে চান বাংলাদেশের?
আমি ডিরেক্টরদেরকে উদ্দেশ্যে এটাই বলবো যে এমন একটা জেম একটা নায়ক ছিল আমাদের, আপনারা কেন তাকে হাসির পাত্র বানিয়ে এত বছর মানুষের সামনে প্রেজেন্ট করলেন? এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক। মানে যারা কলকাতায় যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে ওনার যে লুকটা আছে এটা তো আসলে বলিউডের অনেক নায়কের নেই।